নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি দারুণ স্বাদের একটা ফুলকপি দিয়ে চিংড়ি রেসিপি। ফুলকপি চিংড়ির এই রেসিপিটা খেতে যেমন সুন্দর টেস্টি হয়, তেমন কিন্তু বানানো খুবই সোজা। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি এবার কেটে নেব। ফুলকপির কোয়াগুলো আমি একটু কেটে নিয়েছিলাম আগে। বড় কোয়াগুলো আমি এইভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আমি ফুলকপির পুরোটা দেবো না, এখানে আমি ফুলকপির মাঝের অংশটা একটু রেখে দিলাম। এবার ফুলকপির যে বড় বড় কোয়াগুলো আমি সেইগুলো এইভাবে মাঝখান থেকে কেটে একটু ছোট করে নেব। আর ছোট টুকরোগুলো কিন্তু আমি এখানে গোটাই রাখবো। আমি এখানে কিছুটা বড় সাইজের চিংড়ি নিয়েছি, তোমরা এখানে যে কোনো সাইজেরই কিন্তু চিংড়ি নিতে পারো। এবার দিয়ে দিলাম চিংড়ির মধ্যে স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার চিংড়িটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। অপরদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। এবার গরম তেলের মধ্যে চিংড়িগুলোকে দিয়ে আমি ভেজে নেব। চিংড়িগুলো একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নেব। চিংড়িগুলো আমার সুন্দর করে ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি তেলে থেকে সমস্ত চিংড়িগুলোকে তুলে নেব। এখানে আমি ওই একই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো আমি দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার ফুলকপিগুলোর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। ফুলকপিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে ফুলকপিগুলো না ভাপিয়েই কিন্তু ভেজে নিলাম। তোমাদের যদি ফুলকপি খাওয়াতে কারোর গ্যাসের সমস্যা থাকে তাহলে কিন্তু হালকা একটু ভাপিয়ে নিয়ে ভেজে তরকারি বানালে তাহলে কিন্তু গ্যাসের কোনো সমস্যা হবে না। আমি ফুলকপিগুলো সমস্ত ভেজে তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটা আমি একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আদা ও টমেটো বাটা। আদা ও টমেটো বাটাটাও আমি একইভাবে একটু কষিয়ে নেব। এরপরে দেখো এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। সামান্য একটু আদা ও টমেটো বাটা জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে মশলাটা একটু হাতে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির স্বাদটা অনেক বেশি ভালো হবে। মশলা থেকে আমার সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে ফুলকপিটা কষিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও খুব ভালো হয়। এরপর দেখো আমি গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে তোমরা যতটা গ্রেভি রাখবে ততটা কিন্তু সেই হিসাব করে জলটা দিয়ে দেবে। ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সির জারে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ চার মগজ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পোস্ত। প্রথমে শুকনোভাবে ঘুরিয়ে তারপর অল্প একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তরকারিটা এখানে খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। ফুলকপিটা লবণ দিয়ে ভাজা ছিল, তাই আমি কিন্তু মশলা কষানোর সময় কোনো রকম লবণ দিইনি। আমার এখানে একটু লবণ কম লাগছিল, তাই আমি এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। চিংড়িটা আমি ঝোলের সাথে ফুটিয়ে একটু নরম হতে দেবো।
চিংড়ি আর ফুলকপি খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর আমি সবশেষে দিয়ে দিলাম পোস্ত আর চার মগজ বাটাটা। খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে নিলাম। দেখো গ্রেভিটা কতটা সুন্দরভাবে ঘন হয়ে গেছে। আমার কিন্তু রেডি হয়ে গেছে এখানে ফুলকপি দিয়ে chingri recipe. তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর নতুন নতুন recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।